চাচা দাঁড়ান দাঁড়ান, একটা পাঞ্জাবি কিনবেন? পাঞ্জাবি বিক্রি করব, কিনবেন?
পাঞ্জাবি অঙ্কে অঙ্কে কুমড়া কিনবো।
আচ্ছা কিনবেন না তাহলে, ঠিক আছে তাহলে। চাচা একটা পাঞ্জাবি কিনবেন? আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, কিনেন, অল্প দামে বিক্রি করবো। এই চাচা, চাচা আরো স্পিড বাড়ায় দিছে, কি একটা অবস্থা। কারণ চাচা, এই আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, আপনি কি কিনবেন? খুবই অল্প দামে কিনলে আপনার ভালো হইতে পারে, দেন না। চাচা আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, কিনবেন? খুবই অল্প দামে বিক্রি করব, দেন না, ভালো হইতে পারে, কিনবেন? ও চাচা পাঞ্জাবিটা কিনবেন? বিক্রি করবো, দেন না, ভালো কিছু থাকতে পারে, কিনবেন কি? কিনবেন না? না, আচ্ছা ঠিক আছে তাহলে যান। আমি একটা পাঞ্জাবি বিক্রি করতেছি, আপনি কি কিনবেন?
না,
খুবই অল্প টাকাতে দিয়ে দেন একদম।
আমার তো বাবা টাকা নাই,
আপনাদের কত আছে, কত আপনি দিতে পারবেন বলেন?
চল্লিশ টাকা দিতে।
চল্লিশ টাকা দেন দেন দেন। শুক্রবারের দিন আমি বেচালবাম, সময় নষ্ট করতাম না। ধরেন আর কি ইনকাম করছেন না?
না না,
চল্লিশ টাকা ব্যতীত আর ইনকাম করছেন? একটু সাইড হন। এই মানে দুই ঘন্টা পরে একটা কাস্টমার পাইছি, তাও চল্লিশ টাকাতে বিক্রি করে দিছি, মানে কেউ রাজি হয় না। নামুন সাইডে একটু নামুন। আপনার কোন উদ্দেশ্যে কিনছেন?
আমি পাঞ্জাবি কিনছি নমাজ পড়াম।
নামাজ পড়েন? আচ্ছা নামেন তাহলে, আপনার ভালো উদ্দেশ্য। নামেন একটু, নামেন, এদিকে আসেন। ভয় পেতেছেন কোনো কারণে?
না না না, আমি ভয় পাই না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একজন ছেলে আর তিনজন মেয়ে।
আপনার অবস্থা কেমন?
না ব্যবস্থা নাই বাবা,
তেমন ভালো না। আচ্ছা শুক্রবারের দিন তো নামাজও তো পড়তে হইব, তাড়াতাড়ি করুন, এটা ফিন্দুন, টাইম হয়ে গেছে। হ্যাঁ না ফিন্দুন দিই কেমন দেওয়া যায়।
আমার তখন গোসল নাই।
এই কেডা এক্সপার্ট, কেডা একটু ফিন দেয়া দিন না ভাই।
না না,
বোতমটি খুললে লইন।
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকাতে বিক্রি করে দিলাম পাঞ্জাবি, কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ এটা এটি লাগাই দিন একটু, বাটনটি একটু লাগাই দিন, একটু এই সাইডে এলেন। হ্যাঁ চাচা আপনার তো সেই রকম দেওয়া যাইতেছে। আপনার নাম কি?
মোহাম্মদ আবু তাহের, মইনন্দ ইউনিয়ন, কাঁসার।
আবু তাহের। বাড়ি কই? মহিনন্দ ইউনিয়ন কাজ আছে, পায়ে গেছি। চাচা আপনার উদ্দেশ্য তো ভালো ছিল, মানে কি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত তো পড়তে পারবেন না, অন্তত মাঝে মধ্যে পড়বেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে আল্লাহর নাম নিয়ে একটু ফহেডে হাত দিন, দিন ফহেডে কি আছে? একটা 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 ফহেডে হাত দিন, একটা হাতে তালি পায়ে গেছে কত? হ্যাঁ আপনি কি কল্পনা করছিলেন যে হাজার টিয়া পাইল পাইন?
এক হাজার টাকা। না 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 না।
হ্যাঁ তো টিয়া বাহরুন হেলাই ফহেডে হাত দেন, হাতে তালি হইব একটা চাচা যাবার করে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভালো হয়েছে না আপনার?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কখনো কল্পনা করছেন যে একটা পাঞ্জাবি কেনার পর দুই হাজার টাকা পেয়ে যাবেন?
না না না, আমি কল্পনা করি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার তো ভালো হয়েছে। আজকে এই টাকাটা ইনকাম করলে আপনার কতদিন লাগতো?
এ ষাট দিন লাগবো।
ষাট দিন লাগবো। তাহলে আজকে আপনি দুই দিনের ছুটি আজকে থেকে, আর হচ্ছে কিছু ভালো কেনাকাটা করেন, আর হচ্ছে নামাজ পড়বেন, ভালো থাকবেন। আমরাও যাই নামাজে যাই, আসেন কোলাকুলি করি। ভালো হয়েছে না চাচা? এ আপনারা কি করেন, ভালো হয়েছে না? চাচার জন্য একটা হাতে তালি হয়ে যাক, সবারে দেখাও। ভয়ভীতি নাই তো?
না না না, আমি ভয় পাই।
এই দুই হাজার টাকাই আপনার।
কাকা বাড়িতে যায় ঘুমাইবেন,
দুই দিন ছুটি। আপনি এই কয়দিন লাগতো? চার চার দিন তো লাগতো, দুই দিন ছুটি।
ষাট দিন লাগবে।
আজকে আজকের দিনটা আর হচ্ছে কালকের দিনটা ছুটি, আর হচ্ছে ভালো মন্দ কিনে কেন এতটুকুই। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আলহামদুলিল্লাহ।
চাচা সবকিছু পাইয়া তো আপনি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একটা হাসি দেন দিয়ে, আপনার হাসিটা কত সুন্দর।
আমি পাইছি তো।
আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ। আর যেহেতু নামাজের টাইম হয়ে যাইতেছে, আমরা চলে যাই।